ডাক্তার ডিগ্রি পড়িয়া আইলাম, ডাক্তারি সার্টিফিকেট অর্জন করলাম, কেবিনর তো পার্সোনাল একটা খুললাম, মানুষ দেখি আর আয় না। ই গ্রামর মানুষ তো তার রোগে সুগে ধরে না, তাই তো অত বালা নেই, কিচ্ছু বুঝে না। একটা মানুষ তো আয় না, আজকে 3 দিন অইয়া গেল, বনিও হন না বালা মতে। আর এত এত জিনিস, লাখ লাখ টাকার জিনিস কিনলাম, তো লাগে না। ই গ্রামো মনে করে আবহাওয়াটা বালা, মানুষ বেমার উমার হয় না। বসো, বসো, বসো।
বইতাম যেন, আমার বেতালা অসুবিধা স্যার।
কিতা অইছে?
বেতালা অসুবিধা। আপনারে নতুন লাগে লোক গ্রামো?
না, আমি নতুন কেবিনেট খুলছি আর কি।
আচ্ছা, আচ্ছা।
নতুন সবরে গরিবরে ভালো চিকিৎসা করাই।
ও।
এটা দেখো।
আপনার নাম কিতা?
আমার নাম টিপে দো। এ স্যার, আইরে মাইরে, জান বার করে দিচ্ছে রে, জান বার করে তুই আমার গলা টিপা ধরছস কিতার লাগি বেটা?
কিতা কইলা আপনি? বুঝলাম না। আপনে না কইলা আপনার নাম ডক্টর টিপে ধর, আমি তো মনে করছি আপনি টিপিয়া ধরতাম, তাহলে টিপিয়া
আমার নাম ডক্টর টিপে ধর, আমার গলা টিপার কথা কইছি না রে।
আমি আবার কিতা জানেন নি, আমি আবার ও জিনিসটা লক্ষ্য করি, আমার থেকে বড় যদি এখন জানেন নি, তে আমি তাইনের কথা ফালাই না, বুঝছেন নি? আচ্ছা, আমি বেতালা বড় জটিল সমস্যা লইয়া আইছি ডাক্তার বাবু।
আচ্ছা, কিতা অইছে? ক, ক।
আমি আজকে মানে কিতা কইতাম, চাইর পাঁচটা দিন অইবো জানেন নি, একবার ঘরের বাইরে, একবার ঘরের ভিতরে, ঘরের বাইরে, ঘরের ভিতরে, 5 মিনিট বইতাম পারি না, এই লম্বা সেরা সুস্থ আর কি।
এক জাগাত বই থাকস না কেনে, ঘরের বাইরেও বই থাক, তো তোর দৌড়াদৌড়ি লাগতো না।
তেন প্যান্ট নু ভিজি যাইবো, ধুতি নু ভিজি যাইবো।
খুললেও বই থাকি, সামনের দিকে চাইয়া।
তে কেমনে অইবো, তে কেমনে অইবো, কইন চাই? একবার লেফটিন, লেফটিন আর বেতালা, বেতালা।
পাতলা নি? কেমন পাতলা?
কেমন পাতলা কিতা কইতাম আপনারে? মনো করইন যেন আপনে মুখো লইয়া কুলকি করতা পারবা।
ইস, বাজে কথা কইলাস, একটু শিক্ষা টিক্ষা নাই।
তখন কেমন পাতলা আমি তো লইয়া আইছি না, আরে, আপনারে দেখাইতাম, বুঝাইতাম।
কইলো তো এই যে জলের মতো পাতলা, মুখো লইতাম কিতা বেটা, আমি তোর গুয়াইন বেটা, এমবিবিএস ডাক্তার।
চিন্তা করে বস, আপনে কইলা আমি কেমনে দিতাম, কেমনে দেখাইতাম, অত লইয়া কইছি লইয়া আপনে কুলকি করতা পারবা।
আচ্ছা, ঠিক আছে। কথায় তোরে একটা আত পাগল মুখা দিকে আতটা দে।
ও আপনে কিতা ডাক্তারগিরি কররা? আমার বাইরে এক বায়দি আর আপনে দেখরা এক বায়দি।
তোরে তো তোর বউর লগে দরবার করে তোর বউ মনে হয় তোর মোমবাতি খাবাই দিছে।
কেনে?
ও তার লাগি সেরা ছুটছে, ইখানো খালি অখন মোমবাতির গন্ধ করে।
অনো দিয়া আপনে বুঝিলছেন নি?
ওই যে ওইগু একটা মেশিন, মেশিন, ওইটা আমার কানের লগে কানেকশন করে বুঝতে পারছি। তোর ব্লাডে যে দৌড়ের, ব্লাডের দৌড়ের মধ্যে খালি
তে অখন স্যার, আপনে যেমনে হোক আমার এগু বন্ধ করার একটা চিন্তাধারা আপনে দেইন না আমারে, নাইলে পারলাম না।
আছে, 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 সব উপায় আছে, আমি দিরাম। বাড়িত তো বউ আছে নি?
বউ আছে।
আছে। তোর বউর ছিড়া ছায়া মুড়াইয়া ঢুকাইয়া রাখি দিবে।
আচ্ছা।
4-5 দিন যদি ইলা থাকে, হ্যাঁ, আর ওষুধও লাগতো না তোর। এই তো এমনে টাইট হইব, এমনে টাইট। পরে দেখবি তাহলে ফাইটটা ফাইটটা বাইর হইব, এটা লাড্ডু।
তারপরে স্যার, একটা যদি লেখিয়া দিন আর।
ওষুধ। আচ্ছা, ঠিক আছে।
তাড়াতাড়ি দিন। মনে আইছে আমার, আবার তাড়াতাড়ি দিন।
এ, দেখিস, এখানে না, এখানে না।
অইছে, অইছে, স্যার, অইছে, অইছে। না, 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 পারলাম না, পারলাম না।
আর ভিজিটটা?
ভিজিট?
200 টাকা। ভিজিট আচ্ছা, ঠিক আছে, আমিও আইরাম লগে, যাও, ফট করে ফালাই আও।
আমি ফালাই আই আগে।
ভিজিটটা দিয়া যাইও। তে কি জাতর রুগী কোটায়, ইগু পাতলা পায়খানা, কিতা কিতি, ইতারে কিতা ওষুধ দিতায় কও চাই। ও দিছি কইয়া, যা, বাইদিন আর ঢুকা, বুঝবে নে জ্বলবো। ফুটকি বুঝবে ঠেলা খিসান নিকলা জ্বলা দিব। কেবিনও খুললাম, আগার সমস্যা নেই মানুষের।
স্যার।
ও, আইছো?
ওই, ওই, আমি আইছলাম। ওই যেন পুরান দিছলা লেখিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
ওষুধ খাওয়ার পরে যেমনে ঘুমায় আর উঠে না।
ইলা তো অওয়ার কথা নায়। আচ্ছা, একটু আত উত বুলাইয়া দেখো চাই, এমনে উঠবো, দাঁড়াইবো, উঠটা দাঁড়াইবো, উঠবো।
আত কিতা বুলাইতাম স্যার, আত বুলাইলে আরো আরাম পায়, আরো ঘুমায়।
ইটা তো মহা সমস্যা। না, না, ইলা তো অওয়ার কথা নায়, আমার ওষুধ ইটা তো বড় ফার্স্ট ক্লাস ওষুধ।
না স্যার, আমি হাছাউ কইয়ার, আমি নিয়া রাত্রে যে ওষুধ খাবাইছি, যেমনে ঘুমাইছে আর উঠছে না। আমি প্লেট উলেট ধুইয়া ও এখন আইছি, এখন পর্যন্ত ঘুমত অইয়া।
ই কিতা কইবি? আমি তো ভাবলাম আর অন্য একটাতে তো আমি ওষুধ ভুল দিলাইছি। ইয়ো, তে এক কাম কইরো, অখন কয়দিন ই ওষুধটা আর খাবাইও না, অটোমেটিক ঠিক অই যিবো। এবার কমার পরে তুমি আইও আমার কাছে, আমি অন্য ওষুধটা দিমু। ই ওষুধে কাজ করের না।
উঠবো নি স্যার, উঠবো নি?
উঠবো, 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 উঠবো।
ফার্স্ট ক্লাস ভাবে উঠবো তো, না?
ফার্স্ট ক্লাস ভাবে উঠবো, ফার্স্ট ক্লাস ভাবে।
বুঝছো নি স্যার?
হয়, হয়।
আপনার যে ওষুধ খাইয়া যে বাটে আমার বউ ঘুমায়, এরকম যদি উঠে না, তে তো ফুলা
না, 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 তুমি ও অখন 3-4টা দিন ও ওষুধটা খাবাইও না, এরপরে 3-4 দিন পরে আবার আইও, আমি তোমার অন্য ওষুধটা দিয়া দিমু।
আচ্ছা, যদি মানে বুঝাইতরায় তো।
মারিলাইছিল। আমি তো আরো দিলাইছিলাম অন্য তার ওষুধ উঠে না কইয়া।
স্যার, নমস্কার।
হ্যাঁ, নমস্কার, নমস্কার, বও। কিতা সমস্যা?
হ্যাঁ, আমার সমস্যা হইছে, আমার পেটে কিতা করে। আর খালি ওই মাথায় বাল্লায়, ঘুম হয় না। আর হইছে আমার পেটের ভিতরে মাথা ঘুরায়।
পেটের ভিতরে মাথা ঘুরায়, ইটা কেমনে? ইটা তো না, আপনি এই লাইনে তো লেখাপড়া তো পাইছি না ইটা। আর কিতা সমস্যা?
আর কিতা? ইখান সারবার ওষুধ আছে নি? ইখান
আছে। তুমি বালা ডাক্তারের কাছে আইছো। আমার নাম হইছে কি ডক্টর টিপেদর।
টিপে ডক্টর নি?
না, না, আমার নাম ডক্টর টিপেদর। তুমি খুব বালা ডাক্তারের কাছে আইছো। তো তুমি যে এইসব যে খাও, ঠিক আছে, এটারও সলিউশন আছে। তোমার যে সময় এই অ্যালকোহল খাওয়ার ইচ্ছা হইব, তখন তুমি তোমার আতো 2 লিটারের জলের বোতল রাখবায় সব সময় একটা।
আছে অলরেডি।
হ্যাঁ, আছে না নি? যে সময় খাওয়ার ইচ্ছা হইব তখন এটা খাওয়ার আগে জল 2 লিটার খাইলিবায় তুমি, গদ গদে পুরা পেট ফুল করে দিবায়। এরপরে তোমার পেটটা যখন ফুল থাকবো তখন পেটের ভিতরে মদ ঢুকতো নায়, বুঝছো নি? আর যদিও ঢুকি যায়, ওভার হওয়ার কারণে এটা বমি হইয়া বাইর হয়ে যাব। তাইলে তোমার নেশা হইতো নায়, আর বাড়ি যাওয়ার পরেও বকাবকি, দায় দরবার ঝগড়া কিচ্ছু হইতো নায়। তোমার সংসারে সুখ আইব, শান্তি আইব, সব কিছু ঘুরে আইব। এটাই তোমার কাছে সলিউশন। আর ওষুধ দিয়া কাম হবে না। তোমার যে জটিল বেমার কিন্তু এটা, এটা জটিল বেমার, তুমি এটাই করো।
ঠিক আছে স্যার, উঠোই তো। তে জল নিতাম আমি।
এই জল সঙ্গে সব সময় রাখবা, যখনই খাওয়ার ইচ্ছে হইব, এটা না খাওয়ার আগে জল খাই দিবা, পুরা 2 লিটার পেটে ঢুকাই দিবা।
আমি প্যাকেটে জল রাখি দিব।
আচ্ছা, না। এটা থাক, এটা হ্যাঁ, ওই বোতলের ভিতরে রাখো, প্যাকেটে রাখলে তো থাকতো হ্যাঁ, বোতলে রাখো, 2 লিটারের বোতল একটা সঙ্গে রাখছো তোমার।
বোতলে না। রাখতাম।
ঠিক আছে? ঠিক আছে, আসো তুমি এখন। নেক্সট, আর কে আছো? দেওর আছে ওরে, আয় রে ভাই, তাহলে মাইকা। মুখ গালর সাইডের দিকে বেদনা, ফেরাত ফেরাত, খামের তো এখন। তো ক্ষুধা লাগি গেছে, সকালেও চাইরটা চা খাইয়া আইছিলাম। না, এখন থাকুক দে, বন্ধ। একটু সময় আমি উঠি, একটু।